শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম আর একটি ভিডিও নিয়ে। আর এই দেখো আজকে সকাল সকাল কিন্তু সব কাজ বাজ সেরে দেখি কিন্তু কাচাকুচো করে জামা কাপড় নিয়ে চলে এসেছে এখন ছাদে। কারণ যেহেতু শনিবার, তো শনিবার বলে ভাবলাম কি আগে ছেলেরগুলো আজকে সব কেচে দেবো, যেহেতু স্কুলের ড্রেস ট্রেসগুলো ওরগুলো আগে দেবো, তারপরে অন্য কাজ। কারণ এগুলো একটা শুকানোর ব্যাপার আছে। আর আজকে মানে কুয়াশা কুয়াশা ভাব রয়েছে, মানে এই কুয়াশা এই যেন একটু রোদ উঠছে এরকম আর কি, যে মানে আকাশগুলো একদমই রোদ উঠছে না। তো সের জন্য আগে ছেলেরগুলো সব কিন্তু এখন কেচে কুচে মেলে দিয়ে আমার এদিকে হয়ে গেল। তারপর নিজেরও চুড়িদারটা ছিল সেটাও কেচে দিয়েছিলাম, তো সেগুলো মেলে দিলাম সব কিছু। তো মেলে দিয়ে দেখো চলে আসছি এখন আমি নিচের দিকে। তো চলো এবার যাই রান্নাঘরের দিকে, কারণ রান্নাঘরেরও কিন্তু অনেক কাজ রয়েছে। ওদিকে রান্না বান্না তো হয়ে গেছে, সেই সকাল সকালই হয়ে গেছে বরমশাই থাকতে থাকতে। তো রান্না তো দিকে কমপ্লিট। তো তারপরে চলে গেলাম আমার বরমশাই কাজে। আর বরমশাই কাজে চলে যাওয়ার পর তো বরমশাই চলে যাওয়ার পর পরে কিন্তু আমি কিন্তু কাজ কাজ শুরু করে দিয়েছি। আর ওদিকে কিন্তু যেহেতু বাইরে রান্না করেছি উনুনে, তো একবারে না আমি থালা বাসন সব কিছু আর কি মেজে নিয়ে এসেছি। আর এই দেখো হাঁড়িটাও কিন্তু মাজা হয়ে গেছে, কারণ আমি যেহেতু বাইরে যখন উনুনের মধ্যে রান্না করি তখন আমি হাঁড়ির নিচেটাই মানে মাটি দিয়ে রেখে দিই, মানে মাটি দিয়ে আর কি উনুনে বসাই। তো এর জন্য ভাবছি কি মাটিটা মানে মাটি শুধু যদি আমি নিয়ে আসি মানে কালি কালি হাঁড়িটা, তাহলে কিন্তু ঘর বাড়ি যদি কালি কালি হয়ে যায়, এর জন্য আমি বাইরের থেকে একবারে মানে ভাতটা শুধু মানে ভাতটা বেড়ে নিয়ে এসেছিলাম একটা গামলার মধ্যে। তো গামলা করে ভাতটা নিয়ে চলে এসেছিলাম। আর হাঁড়িটা রেখে এসেছিলাম মানে কলপারে, কলপারেতে একদম মেজে ধুয়ে পয় পরিষ্কার করে নিয়ে কিন্তু চলে এসেছি ঘরে। মানে সব কিছু মেজে ধুয়ে নিয়ে এসেছি একবারেই। তো ভাবছি কি সবগুলোই তাহলে একবারে মেজে নিয়ে, যেহেতু কড়াও ছিল, তারপরে কড়া থালা বাসনও ছিল, সেগুলো মেজে ঘষে নিয়ে চলে এসেছি। আর এ দেখো চলে এসেছি তারপরে রান্নাঘরে। রান্নাঘরে কিন্তু রান্না করিনি, তাও ভাবছি একটু জাস্ট মুছে রাখি আর কি। তো এর জন্য আর কি যে মুছে রাখছি। আর রাত্রিবেলা যেহেতু রুটি করা হয়েছে, তো রুটি করার পরে কিন্তু আমি রোজ মুছে রেখে দিই, তো ভাবলাম একটু জাস্ট পরিষ্কার করে রাখি। তো এর জন্য আর কি আবার একবার করে শুধু এমনিটা শুকনো কাপড় দিয়ে আর কি মুছে রাখলাম। চলো এবার যাই ঘরের দিকে। আর এই দেখো ঘরের কিন্তু আমার মানে সব কিছু কিন্তু গোছানো হয়ে গেছে। ওইদিকে বেড কভার টভার সব টান টান করে গোছানো হয়ে গেছে। আর ওইদিকে একটু আলনা শোকেসটাও আজকে একটু গুছিয়েছি। তো তারপরে এই দেখো চলে আসলাম হচ্ছে বাইরে। তো বাইরে এসে এখন দুই ঘর, দুটো না তিনটে ঘর, তিনটে ঘরে পুরো পরিষ্কার করে ঝাড় ঝুট দিয়ে নিয়ে চলে আসলাম বাইরে। তো আজকে আবার একটু খাটের নিচেটাও একটু আর কি ঝেড়েছি। তো এই দেখো এই জন্য একটু ঝুলঝুল ঝুলঝুল আর কি বেরিয়েছে। তো খাটের নিচেটা তো রোজ ঝাড় দেওয়া হয় না, যেদিন আর কি টাইম পাই সেদিনগুলোতে আমি আর কি ঝাড় দিই। তো ভাবছিলাম আজকে একটু আর কি ঝুল ঝাড়বো, কিন্তু আজকে যেহেতু শনিবার এর জন্য আমি আর ঝুলটা ঝাড়লাম না। ভাবলাম কি যে না থাক, পরের দিন যেহেতু রবিবার, তো কালকে তো ছেলের স্কুল ছুটি আছে, তো কালকেও তাহলে আমি আর কি ঝাড়তে পারবো। আর আজকে যেহেতু শনিবার এর জন্য ছেলেকে আজকে খিচুড়ি স্কুলে পাঠিয়েছি। যেহেতু এখন ওর একটা বছর মানে যেহেতু পাঁচ বছর বয়স না হলে তারপরে তো পিপিতে ভর্তি নেয় না, তো ওকে যেহেতু কেজি স্কুলে পড়াচ্ছি, তো এখনও মানে খিচুড়ি স্কুলে একটা বছর ও থাকবে, এর জন্য ভাবলাম কি তাহলে একটা বছর আপাতত ওকে মানে প্রত্যেকটা দিন আর কি এখানে আর কি পাঠাবো। তো ওইভাবে আর কি ওকে পাঠিয়েছিলাম। তো বেশিক্ষণ ছিল না আর কি, ও গেছে কিছুক্ষণ ওই এক ঘন্টা মতো আর কি ছিল। তো তারপর চলে এসেছে, ওই যে দেখতে পাচ্ছ খেলা করছে। আর এদিকে আমি চলে আসলাম বাইরে। এই যে বাইরে এই উনুনটার ওখানে কিন্তু আমাদের রান্না হয়েছে। আর উনুনের ওপরে এখন যে হাঁড়িটা রয়েছে এটা হচ্ছে জলের হাঁড়ি, মানে আমরা রান্না বান্না করার পরে তারপরে আর কি জলটা বসিয়ে রাখলে কি জলটা গরম থাকলো, ওই জল দিয়ে আর কি ছেলেকেও স্নান করাই, আমিও স্নান করার সময়তে থাকলে তারপরে আমার বরমশাই রাত্রেবেলা বাড়ি এসে আবার পা হাত পাও ধোয়, ওর জন্য আর কি ওই জলটা আর কি ওর মধ্যে করে রেখে দিই। তো তারপরে একটু ওদিক থেকে মাটি নিয়ে আসলাম আর একটু গোবর নিয়ে আসলাম। তো নিয়ে এসে এখন উনুনটা ভালো করে লেপে নিচ্ছি। আর আমার কিন্তু লেপতে না খুবই ভালো লাগে, কিন্তু কী করবো, আমার তো পাকা ঘরের জন্য তার লেপা যায় না। তো যাই হোক না কেন, মানে এইটুকুনি জায়গায় আমি খুব সুন্দর করে লেপে পয় পরিষ্কার করে রেখে দিই। আর এই উনুনটা তো তোমরা তো দেখেছোই আমার আগের ভিডিওগুলোতে যে এই উনুনটা আমি একা একাই তুলেছিলাম, শুধু কণা দিয়ে এসে মানে ওই পাইপটা আর কি লাগিয়ে দিয়ে গেছিলো আর মুখটা করে দিয়ে গেছিলো। আর আমি বাদ বাকি গোল টোল আমি সুন্দর করে মানে আমি আমার মতো করে আর কি করেছিলাম। তো এই দেখো এখানে সুন্দর করে আর কি লেপে নিচ্ছি এদিকটা ভালো করে আর কি। তো এই জায়গাটা লেপে কিন্তু এখনও আমার অনেক কাজই রয়েছে, মানে শুধুমাত্র সকালবেলা কিন্তু স্নান হয়ে গেছে। মানে সকাল সকাল উঠে তো আমার রোজ একটা মানে অভ্যেসে দাঁড়িয়ে গেছে প্রত্যেকদিন একটা স্নান করে, মানে সকালবেলা। তো সকালবেলা কিন্তু আমার স্নান হয়ে গেছে। তো তারপরে তো রান্নাবান্না কমপ্লিট করে আর ওদিকে ঘরের কাজটাও কমপ্লিট হয়ে গেল। তো তারপরে হচ্ছে কি রান্নাঘরের কাজটাও কমপ্লিট হয়ে গেছে বলে তাই চলে আসলাম বাইরে। আর বাইরে এসে দেখো আমি এখন হচ্ছে বাইরে মানে বাইরে যে উনুনটা সেটা ভালো করে সুন্দর করে লেপছি। তো এটা লেপে লেপা হয়ে গেলে দেখো দেখতে পারলে যে জেঠু এসছে, তো জেঠুকে টাকা দিতে চলে গেছিলাম। তারপরে আমি তো এই দেখো কত সুন্দর করে লেপে রেখেছি। আর আমার না এরকম লেপতে খুবই ভালো লাগে, বাইরে উনুনে আমার রান্না করতে ভালো লাগে। আর এদিকে দেখো আমি কী কী রান্না করেছি সেটাও দেখিয়ে দিলাম। তো আজকে নেওয়া হয়েছিলো চেলা মাছ, তো চেলা মাছ আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করেছিলাম। তো এটা আর কি দুপুরে খাওয়া দাওয়ার পরে আমার মানে শীত শীত লাগছিলো, তো ছেলেকে বললাম চল বাবা একটু মানে মাঠের থেকে ঘুরে আসি। আর মাঠের দিকে না এখন দুপুরবেলা ভীষণ রোদ। তো এই দেখো আর মাঠে এসে দেখি কি মানে সর্ষে বাগানের ফুল গাছগুলো এত মানে সর্ষে ফুল গাছগুলো এত বড় বড় হয়ে গেছে, মানে কি বলবো দেখতে না এত সুন্দর লাগে। তো ভাবলাম একটু মানে ভিডিও তুলি, তো একটু ভিডিও নিলাম আর একটু ফটো তুললাম দুজনে মিলে, আমি আর ছেলে। তো তারপরে আমরা চলে আসলাম এখন হচ্ছে গিয়ে বাড়ি।
তো দুপুরবেলা আর ভিডিও করিনি, তোমাদের হচ্ছে কি মানে কী কী রান্না করেছিলাম সেগুলো শুধু দেখালাম। এই যে আমার সোনা বাবা,
একটা কথা বলতে দে আমাকে। তো দেখো আমি এখন রেডি হয়েছি, আর অঙ্কুশকে এখন টিভি চালিয়ে দেবো, ও থাকবে ঘরে। আর এখন আমি যাবো বাজারে, যেহেতু হালখাতা আজকে আমাদের, তো হালখাতা করতে যাবো এখন। আর ওকে এখন আমি ঘরের মধ্যে টিভি চালিয়ে দিয়ে চলে যাবো। এই যে আমি রেডি হয়েছি, শাড়ি পরেছি আজকে অনেকটা দিন পরে, তো কদিন ধরে যে চুড়িদার আর চুড়িদার, আর এই সোয়েটারটা পরেছি, আর চাদরটা নেবো, বাস চলে যাবো।
ও মা।
আর আমি কিন্তু বাজারে গিয়ে কোনো ভিডিও করিনি, তো কী কী আনছিলাম এগুলো সেগুলো আর কি দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো নিয়ে এসেছিলাম লেবু, আর ওদিকে মনে হয় ছেলের জন্য একটা ব্যাট নিয়ে এসেছিলাম, ও ব্যাট নেওয়ার জন্য বায়না করছিলো এর জন্য। আর এদিকে ছিল হালখাতার মিষ্টি।